হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আইজ আমার লাইফে প্রথমবার বড় পাতিলে খিচুড়ি বসাইছি। আমাগো বাড়িতে বাড়ির কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করতে আছে। তো হঠাৎ করেই শুনলাম মিস্ত্রিরা আজকে দুপুরে আমাগো বাসায় খাইবে। তো হ্যাগো লেগে খিচুড়ি রান্না করা শুরু করে দিছি। বড় বড় দুইটা পাতিলে বসাই দিছি, কারণ একটা পাতিলে হইতে আসলো না। মনে মনে ভয় পাইছিলাম যে মনে হয় রান্না করতে পারবো না, ভালো হইবে না, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না, মজাও হয়েছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখতে যেরকম লোভনীয় লাগতে আছে, খাইতেও মজা লাগছে, অনেক টেস্ট লাগছে। আর এখানে আমি মশলা কষাইতেছি, কারণ শিং মাছ রান্না করব, শিং মাছের ঝোল হবে টমেটো দিয়ে। তো মাছ আগে থেকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছিলাম, তারপর মশলা কষাইয়া কাঁচা মাছই আজকে রান্না করব কষাইয়া, মাছটারে ভাজবো না। তো অনেকক্ষণ ধরে সুন্দর মতো কষাই নিতে আসি ভালো কইরা, যেন মাছের কাঁচা গন্ধটা না থাকে। তো কষাইতে কষাইতে যখন দেখতেছি তেল ভাইসে ভাইসে উঠছে প্রায়, তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি সেদ্ধ হওয়ার লাগিয়ে। এখন ঢাইকে রাখবো সুন্দর কইরা, সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকাই থাকবে। তো মাশাআল্লাহ দেখেন মাছটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খাইতেও মজা অনেক। কতটা সুন্দর দেখাইতে আছে শিং মাছের ঝোল টমেটো দিয়ে। এরপর রান্না বাড়া শেষ করে গেছিলাম একটু ছাদে গাছে পানি দিতে। ও মা যাইয়ে দেখি যে কি সুন্দর মনে হয় ফুলের বাগান, কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে গাছে। আমার মনে হইতেছিল যে আমি ফুল বাগানে আই পড়ছি, দেন কি সুন্দর ফুলগুলি ফুটে রয়েছে। এগুলি ডালিয়া ফুল, হলুদ কালার আর কি এই ফুলটা। আর এখানে ছোটো একটা ডালিয়া ফুল ফুটছে। তো গাছে পানি দেওয়া রাইখে আমি ফুল দেখা শুরু করে দিছি, যে নিজেরে আর ধরে রাখতে পারি নাই, এত সৌন্দর্য ফুলের। আর এই যে এখানে ছোটো ছোটো কি সুন্দর ফুলগুলি ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে এই জায়গায়। আর গাঁদা ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগতে আছে গাঁদা ফুলগুলি। একদম কাছ থেকে আম্মেগো দেখাইতেছি, একেবারে কাছ থেকে। আম্মেগো কার কার বাসার ছাদে এরকম সুন্দর সুন্দর ফুল গাছ আছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর এইখানে দেখেন পিঙ্ক কালার একটা ফুল হয়েছে, এই ফুলের নামটা আমি জানি না। আর এটা বেগুনি কালার ফুল, এটা আরও একটা ভিডিওতে আপনারা দেখাইছিলাম। এই ফুলটা আসলে অনেক সুন্দর, কাছ থেকে দেখলে অনেক সুন্দর ফুলটা মাশাআল্লাহ। আর এখানে মনে হয় যে হলুদ একটা ফুল, ফুলটার নামও জানি না আমি, কিন্তু অনেক সুন্দর ফুলটা, অনেকগুলি কলিও হয়েছে। আর এখানে ছোট ছোট কিউট কিউট দুইটা গোলাপ হয়েছে। তো আমার ছেলে আবার একটু ধরলো, দেখলো। আবার আর এক পাশে এই দিই যে জাম্বুরার ফুল ফুটছে, এই বছর মনে হয় জাম্বুরা খাইতে পারবো ইনশাল্লাহ। এই প্রথমবারই এই গাছটায় ফুল ফুটছে জাম্বুরার। ওমা, আমার ছেলে আবার ফুল আইনে আমার দিতেছে যে দেখো মা কি সুন্দর ফুল।
তো ছাদ দিয়া হচ্ছে দাঁড়াইয়া ভিডিও করতে আসলাম, বাহিরের দৃশ্যগুলো অনেক সুন্দর দেখাইতে আছে। তো দাঁড়াই দাঁড়াই অনেক দৃশ্যগুলি উপভোগ করতেছি, সুন্দর মুহূর্ত একটা, অনেক সুন্দর আর কি, দেখতে অনেক ভালো লাগতে আছে। বাসায় এসে দেখি যে মুরগির গ্রিল নিয়ে আসছে, মানে চিকেন চাপ আর নান রুটি। তো এইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা দোকান থেকে আনা যেহেতু, তো এইটা আমার ফেভারিট খাবার। আর এখানে পাশে সসও আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।